ম্যাডাম আজকে শুনানিতে আজকে শুনানিতে আজকে প্রথম থেকে কি হলো দেখুন স্টেট আর সেন্ট্রালের দুটো অ্যাপিলই আজকে হিয়ারিং হয়েছে অন মেনটেনেবিলিটি প্রয়েন্ট তো মেনটেনেবিলিটিতে যদি কোর্ট স্যাটিসফাই হয় যে স্টেটের অ্যাপিল মেনটেনেবল তাহলে অ্যাডমিট করবে আর যদি সেন্ট্রালের অ্যাপিল মেনটেন হয় তাহলে সেটা অ্যাডমিট করবে দুটো একসাথে জাজের ভিউ ছিল যে কোনো একটা অ্যাপিল সাস্টেন করাবে দুটো অ্যাপিল সাস্টেন করবে না হয়তো যেটুকু আজকে হিয়ারিংয়ে বোঝা গেছে এখনও জাজমেন্ট রিজার্ভ আছে তো যদি অ্যাডমিট হয় তখন সাবমিশন করবো আজকে তো আমাদের কোনো রাইট অফ অডিয়েন্সই ইনফ্যাক্ট ছিল না তো তাও আমরা অ্যাপিয়ার করেছিলাম কারণ আগের দিন জজ সাহেব চেয়েছিলেন স্টেটের অ্যাপিলে আমরা অ্যাপিয়ার করি নেক্সট দেখি কি জাজমেন্ট আসে তারপরে যদি যেটা অ্যাডমিট হবে বা যদি জাজ মনে করেন যে দুটোই অ্যাডমিট করছে তখন আমরা নেক্সট ডেতে সাবমিট করব এখন হয়ে আছে রাজ্য সরকার আজকে বলেছেন যে তারা এটাতে পার্টি ছিলেন না মানে লোয়ার কোর্ট তা আপনারা রাজ্য সরকার পার্টি ছিলেন না ইনভেস্টিগেশনটা তো রাজ্য সরকারের থেকে সিবিআই দিয়ে দেওয়া হয়েছিল তো এন্টার প্রসিকিউশন যা যা উইটনেস আছে সমস্ত কিছুই এক্সামিনেশন ক্রস এক্সামিনেশন সবই সিবিআই তরফ থেকে হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে হয় তাই জন্য তো ওদের আগে ডিসাইড হবে কোর্ট জাজমেন্ট দেবে তারপরে তো ফার্দার অ্যাপিল কী করে সার্ভিস হবে আমাদের ওপরে ফরমালি এবং তারপরে অ্যাপিয়ারেন্সের প্রশ্ন একদমই জাজমেন্ট কোয়ান্টাম অফ পানিশমেন্ট নিয়ে নয় জাজমেন্টের অনেক অবজারভেশন আছে যেগুলো নিয়ে আমরা পরবর্তীতে সেটা ডিলিট করার জন্য আমরা অ্যাপ্লিকেশন করতে পারি বা অ্যাপিলেও যেতে পারি সেটা কোনো ডিসিশন নেই নয় সঞ্জয় নয় সেটা বলা সঞ্জয় ছাড়া সঞ্জয় ছাড়া বাকি যারা আছে আরো তারাও আসুক তাদের চার্জশিট হয়ে তাদের ট্রায়াল শুরু হোক তাদেরও শাস্তি হোক আমি যখন আইনজীবী হিসেবে আমার মক্কেলকে রিপ্রেজেন্ট করি তখন তাদের মতকেই গুরুত্ব দিই ফলে তারা যেটা বলতে চেয়েছেন সেটাই আমি বলতে পারি তারা প্রথম থেকেই বলছেন যে তদন্তে তারা অসন্তুষ্ট সেটা কলকাতা পুলিশ হতে পারে সেটা পরবর্তীকালে সিবিআই হতে পারে এবং তারা যে অসন্তোষ প্রকাশ করেছে এবং তার যে জাস্টিফিকেশান আছে তা বোঝা যায় ট্রায়াল কোর্ট তার নিজের জাজমেন্টেও একই অসন্তোষ প্রকাশ করেছে ফলে আজকে পর্যন্ত যা তদন্ত চলছে তাতে আমরা মনে করছি যারা আসল অপরাধী তারা এখনও ধরা পড়েনি তাই মেন কলপ্রিস যারা তাদেরকে ধরতে হবে তাদেরকে কাঠগড়ায় তুলতে হবে তবেই এই মামলার বিচার হতে পারে ভোটে দেখতে পেলাম সেই বিষয় নিয়ে আপনার কি মনে হয় এক্ষেত্রে রাজ্যকে অধিকার দেওয়া উচিত না সিবিআইকে বিচার ইন্ডিয়ান ট্রান্সফার আইনজীবী হিসেবে আপনার কি মনে হয় এক্ষেত্রে রাজ্যের রাজ্য হওয়া উচিত না সিবিআই আমরা বলছি এই অ্যাপিলটা করারই প্রয়োজন ছিল না আমরা বলছি এই অ্যাপিলটা করার পরিবর্তে যদি সিবিআই সঠিকভাবে তদন্তটা করতো তাহলে আমরা উপকৃত হতাম এই সমাজ উপকৃত হতো আমরা চাইছি অপরাধী যারা যারা এখনো সমাজের ঘুরে বেড়াচ্ছেন যারা সমাজের আরও সাধারণ মানুষের জন্য ভার্নারে বের হয়ে যেতে পারেন তাদের কড়া সাজা রাজ্য কেন্দ্রের আতাত্ম শুরু থেকেই আমরা বলছি তবে ভিক্তিম পরিবারের আইনজীবী হিসেবে আমি এখন সে কথা বলতে চাই না আমরা শুধু এইটুকুই বলছি যে এইখানে বোধহয় একে অপরেরকে অপরের অপরাধ ঢাকার চেষ্টা করছি